সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়ার্ডপ্রেস বাংলা টিউটোরিয়ালের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি freelancer mannan. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটকে খুব সহজে ব্যাকআপ নেওয়া যায়। ব্যাকআপ আসলে কেন নিতে হয়? আপনার ওয়েবসাইটের ব্যাকএন্ডে কোনো প্লাগইনের আপডেট করতে হয় অথবা কোনো থিমের আপডেট করতে হয়, অথবা কোনো কারণে আপনার সাইটটি ইন ফিউচারে যদি কোনো সমস্যা হয়, সেই সাইটটিকে আবার পুনরুদ্ধার করার একমাত্র মাধ্যম হচ্ছে ব্যাকআপ। সেই ব্যাকআপটি যদি আপনি প্রপারলি না নিতে পারেন তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটটি হারিয়ে যেতে পারে এবং আপনি অনেক বেশি ক্ষতিগ্রস্ত হতে পারেন। আর ব্যাকআপ আপনি রেগুলারলি নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে যে কখনো কোনো কারণে ওয়েবসাইট সমস্যা হলেও যাতে আপনি সেটা পুনরুদ্ধার করতে পারেন। তো খুব সহজে আপনি কিভাবে ব্যাকআপ নিতে পারেন সেই বিষয়টি আসুন এখন আমরা দেখি। এর জন্য আমরা চলে যাব ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে আসার পর আমরা চলে যাব প্লাগইন সেকশনে। প্লাগইনসে গিয়ে দেন আমরা অ্যাড প্লাগইনে ক্লিক করে দিব। আমরা সার্চ করব WPvivid লিখে। দেখতে পাচ্ছেন এই হচ্ছে প্লাগইনটি, migration backup staging WPvivid backup and migration. এই প্লাগইনটি almost eight lakhs plus active installation আছে এবং যতগুলো রিভিউ আছে সবগুলো হচ্ছে ফাইভ স্টার রিভিউ, কারণ খুবই চমৎকার একটি প্লাগইন এবং লাস্ট আপডেট হয়েছে twelve hours ago, compatible with your version of WordPress. So নিশ্চিন্তে আপনি প্লাগইনটি ব্যবহার করতে পারেন। তাহলে আমরা প্লাগইনটি এখন ইনস্টল করব। এর জন্য ইনস্টল নাও বাটনে ক্লিক করে দিচ্ছি, দেন অ্যাক্টিভেট করে নিচ্ছি। প্লাগইনটি ইনস্টল এবং অ্যাক্টিভেট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি backup and restore, schedule, auto migration, remote storage, settings, debug, log, key, premium, main W P, অনেকগুলো অপশন রয়েছে। বাট আমরা যেহেতু ব্যাকআপ নিব, সো আমরা এই যে দেখেন এখানে যখনই আমরা প্লাগইনটি ইনস্টল করতেছি WPvivid backup নামে একটি অপশন চলে আসছে এবং তার নিচে আরো অনেকগুলো অপশন যেগুলো আমরা এইমাত্র দেখলাম। ব্যাকআপ অ্যান্ড রিস্টোর এই অপশনটি সিলেক্ট করা থাকার পর আপনি দেখুন এখানে কয়েকটা অপশন আছে, তার মধ্যে database plus files, WordPress files, অর্থাৎ আপনি আপনার ডাটাবেস এবং ফাইল একসাথে চাইলে ব্যাকআপ নিতে পারবেন। এছাড়াও সেভ ব্যাকআপস টু লোকাল, আপনি চাইলে লোকাল লোকালেও ব্যাকআপ নিতে পারবেন। ওয়ার্ডপ্রেস ফাইলস, শুধুমাত্র ওয়ার্ডপ্রেস ফাইল ব্যাকআপ নিতে পারবেন, শুধুমাত্র ডাটাবেসও ব্যাকআপ নিতে পারবেন। অথবা আপনি যদি এখানে টিকমার্ক দেন send backup to remote storage, এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই রিমোট স্টোরেজ বলতে অনেকগুলো গুগল ড্রাইভ আছে, তারপর হচ্ছে গিয়ে এসএফটিপি আছে, এফটিপি আছে, ড্রপ বক্স আছে, আরো অনেকগুলো বিষয় আছে যেগুলো আমাদেরকে প্রিমিয়াম নিলেই শুধুমাত্র এগুলো কাজ করবে। তো আমরা যেহেতু কম্পিউটার মেমোরি আছে সেখানেই আমরা ব্যাকআপটা রাখবো, এই জন্য আমরা এটা সিলেক্ট করে দিব এবং ডাটাবেস প্লাস ফাইলস এই দুইটা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দিয়ে দেন ব্যাকআপ নাও এই বাটনটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পাবো কিছুক্ষণের মধ্যে আমাদের ব্যাকআপ নেওয়া শুরু হয়ে গেছে। আপনার ব্যাকআপ কতক্ষণ লাগবে কমপ্লিট হতে এটা ডিপেন্ড করেছে আপনার ওয়েবসাইটের উপর। আপনার ওয়েবসাইট যদি অনেক ভারী হয় সেই ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে, আর যদি ওয়েবসাইটটি লাইট ওয়েট হয় সেই ক্ষেত্রে অনেক অল্প সময়ের মধ্যেই ব্যাকআপটি কমপ্লিট হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছি আমাদের ব্যাকআপ কমপ্লিট হয়ে গেছে। আমরা যদি নিচের দিকে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে জানুয়ারি ষোলো দুই মানে আজকের দিনে ব্যাকআপটি আমরা নিয়েছি, যার সাইজ হচ্ছে একশো বারো দশমিক সাতাশি এমবি। এখন আপনার এই ব্যাকআপটা যদি ওয়ান জিবি বা টু জিবি হয়, মানে অনেক বড় একটা ওয়েবসাইট হয়, সেই ক্ষেত্রে স্প্লিট করে কয়েকটা ভাগে ব্যাকআপটা নিবে। যেহেতু এটা খুবই ছোট্ট একটা ওয়েবসাইট, সো খুব ইজিলি মাত্র একটা ভাগেই আপনার ব্যাকআপটা নিয়ে নিয়েছে। এখন আপনি কি করবেন, এই ব্যাকআপটাকে ডাউনলোড করে রাখবেন। ডাউনলোড বাটনে ক্লিক করে দিচ্ছি, দেন এগেইন ডাউনলোড বাটনে ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্যাকআপটি ডাউনলোড হয়ে যাচ্ছে। আপনি ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি আপনার পিসির নির্দিষ্ট একটা জায়গায় এটা সেভ করে রাখবেন, অবশ্যই ডেট ওয়াইজ সেভ করে রাখবেন, অথবা আপনি চাইলে আপনার গুগল ড্রাইভেও এই ফাইলটি সেভ করে রাখতে পারবেন। তো এই হচ্ছে বিষয়, কিভাবে আপনারা খুব সহজে ব্যাকআপ নিতে পারবেন এবং সেই ব্যাকআপটিকে সংরক্ষণ করতে পারবেন আপনার পিসিতে, সেই বিষয়টি আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আগামীতে আরো একটা পর্ব আসবে, সেই পর্বে আপনারা কিভাবে এই ব্যাকআপটি রিস্টোর করবেন সেই বিষয়টি দেখাবো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিতে ভুলবেন না, আর আমার চ্যানেলে যদি আপনি একেবারে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।